ধাতব যন্ত্রে গড়া একটি robot দিব্যি ঘুরে ঘুরে লাথি মারছে, মারপিটের নানা ভঙ্গি করছে। এমন দৃশ্য যেন বাংলা সিনেমার নামকরা নায়ককেও হার মানায়। যেখানে কুংফু শিখতে গেলে মানুষের কঠোর অনুশীলন, ঘাম ঝরানো পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন হয়, তবে এই robot কোনো ঘাম ঝরানো ছাড়াই মানুষের মতো নিখুঁত কুংফু শিখে ফেলেছে। ভাবা যায়? কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি এটি এত শক্তিশালী, নাকি ভিডিওতে রয়েছে কোনো কারসাজি? সম্প্রতি চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান ইউনিট্রি রোবোটিক্স উন্মোচন করেছে এক নতুন যন্ত্রমানব, যা নিখুঁতভাবে মার্শাল আর্টের নানা কৌশল প্রদর্শন করতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অবিশ্বাস্য দক্ষতা সম্পন্ন মানবাকৃতির এই robot এর নাম জি ওয়ান। ভিডিওতে দেখা যায় চকচকে রূপালী ধাতব শরীরের এই robot টি শহরের সরু গলিতে দাঁড়িয়ে দুর্দান্ত কৌশলে লাথি মারছে, হাত চালিয়ে মার্শাল আর্টের বিভিন্ন অঙ্গভঙ্গি করছে। এই যন্ত্রমানবকে আরও বাস্তবসম্মত দেখানোর জন্য তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একটি ব্যাজ। প্রযুক্তি প্রতিষ্ঠানটির দাবি, এর নিয়ন্ত্রণ ব্যবস্থা এতটাই উন্নত যে এটি নিজে থেকেই নতুন কৌশল শিখতে পারে। robot টিতে তেইশ থেকে তেতাল্লিশটি জয়েন্ট মোটর রয়েছে, যা তাকে মানুষের মতো স্বাচ্ছন্দ্যে নড়াচড়া করতে সাহায্য করে। সাম্প্রতিক উন্নতির ফলে এই যন্ত্রমানবের ভারসাম্য রক্ষার ক্ষমতা আরও নিখুঁত হয়েছে এবং এটি নতুন নতুন আত্মরক্ষামূলক কৌশল আয়ত্ত করতে পারছে। তবে এত নিখুঁত দক্ষতা দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, এটি কি সত্যি এত পারদর্শী, নাকি ভিডিওতে কিছু কারসাজি করা হয়েছে? তবে এই সন্দেহ উড়িয়ে দিয়েছেন প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী ওয়াং শিশিং। তার মতে এটি একেবারে আসল প্রযুক্তি, কোনো এডিটিং বা কারসাজি নেই। প্রযুক্তির এই অগ্রগতি দেখে এখন প্রশ্ন উঠছে, তবে কি robot সত্যিকারের কুংফু ফাইটার হয়ে উঠবে, নাকি এগুলো ভবিষ্যতের বিনোদন জগতের নতুন আকর্ষণ হতে চলেছে? Kanis Fatema Shimu, R T V.